আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের 5.10 চ্যাপ্টার পৃষ্ঠা নম্বর 48 49 এর সমাধান করে দিচ্ছি। 49 পেজে তোমাদের এইখানে যে অ্যান্টোনিম ব্যবহারের জন্য একটা শূন্যস্থান দেওয়া আছে, সেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে বাংলা অর্থ সহকারে সমাধান করে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। লক্ষ্য করো, এইখানে বলা হয়েছে যে you are carrying an invisible bucket. এটা তোমাদের প্রশ্নে ছিল ভিজিবল, সেটার বিপরীত শব্দ করেছি আমরা ইনভিজিবল, মানে অদৃশ্য। You are carrying an invisible bucket, তুমি একটা অদৃশ্য বালতি বহন করো। To hold your all good thoughts, তোমার সমস্ত ভালো চিন্তাভাবনাগুলো ধারণ করতে, অ্যান্ড গুড ফিলিংস, এবং ভালো অনুভূতিগুলোকে ধারণ করতে। তো এখানে 2 নম্বরে প্রশ্নে ছিল ব্যাড লেখা, আমরা সেটার বিপরীত শব্দ করেছি যে গুড। এরপর লক্ষ্য করো, a bucket filler is loving friendly person. তো এখানে 3 নম্বরটা লক্ষ্য করো, এটা কিন্তু আমরা উত্তরটা বসাইছি, তোমাদের প্রশ্নে এটা ছিল না, প্রশ্নে ছিল বিপরীত শব্দটা। Who says or does bad things that make others feel special. এরপর লক্ষ্য করো, অন the other hand, অন্যদিকে, bucket dipper says or does, একজন বালতিতে ডুবদানকারী বলে অথবা করে ব্যাড থিংস। এখানে গুড লেখা ছিল, আমরা এটাকে উত্তরে ব্যাড লিখেছি, অর্থাৎ বিপরীত শব্দ করেছি। অ্যান্ড he ignores others, এবং সে অন্যদেরকে ইগনোর করে। তো এখানে আমরা উত্তরটি বসিয়েছি, তোমরা প্রশ্নটি দেখে নিবে বই থেকে। You will be very happy when your buckets are full, যখন তোমার বালতি পূর্ণ হবে তখন তুমি খুবই আনন্দিত হবে। And you will be sad when your buckets are empty, যখন তোমার বালতি খালি থাকে তখন তুমি বিষণ্ণতা অনুভব করবে। টু ফিল your bucket, তোমার বালতি পূর্ণ করতে, you need to show love, তোমাকে ভালোবাসা দেখাতে হবে, টু সামওয়ান, কারোর প্রতি, অর Or do something kind, অথবা ভালো কিছু করতে হবে। It is a very bad idea to fill your own bucket by dipping into someone else's bucket. এটা খুবই খারাপ ধারণা, অন্যের বালতিতে ডুবিয়ে তোমার নিজের বালতি পূর্ণ করার চেষ্টা করা। Because you can never fill your own bucket by dipping into someone else. কারণ অন্যের বালতিতে ডুব দিয়ে তুমি কখনো নিজের বালতি পূর্ণ করতে পারবে না। Be a bucket filler, একজন বালতি পূর্ণকারী হও। And make the world a best place for all, এবং পৃথিবীটাকে সবার জন্যে উত্তম জায়গা তৈরি করো, উত্তম জায়গা বানাও। বিসাইডস, তাছাড়া, bucket filling is fun and easy to do. তাছাড়া বাকেট ফিলিং হচ্ছে মজার এবং সহজ সহজ কাজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।